নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার আবারও নিয়ে এসেছে একটি দুর্দান্ত কর্মসংস্থান প্রকল্প কর্মদিশা। আপনি যদি চাকরি বা SkillDevelopment করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা কথা বলবো। ১. এই প্রকল্পে কি সুবিধা আছে? ২. কাদের জন্য এই সুযোগ? ৩. কিভাবে আবেদন করবেন? সেগমেন্ট ১, কর্মদিশা প্রকল্প কি? পশ্চিমবঙ্গ সরকার কর্মদিশা প্রকল্প চালু করেছে মূলত যুবকদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য। এখানে আপনি ফ্রি স্কিল ট্রেনিং পেতে পারেন এবং চাকরির সুযোগও পাবেন। সরকারি অনুমোদিত বিভিন্ন সংস্থার মাধ্যমে ট্রেনিং হবে এবং প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট ও জব প্লেসমেন্ট সুবিধা থাকবে। সেগমেন্ট ২, কে কে আবেদন করতে পারবে? আপনার যদি বয়স ১৫ থেকে ৪৫ বছর হয়, তাহলে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যোগ্যতা: ১. পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২. ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। ৩. বেকার বা কর্মসংস্থানের খোঁজে থাকা যুবক যুবতীরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। সেগমেন্ট ৩, কিভাবে আবেদন করবেন? এই প্রকল্পে আবেদন করার পদ্ধতি খুবই সহজ। ১. দুয়ারে_সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম পূরণ করুন। ২. সরকারি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন। ৩. প্রয়োজনীয় নথিপত্র জমা দিন হবে, দেখে নিন। ১. আধার কার্ড। ২. বসবাসের প্রমাণ। ৩. শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। আবেদন করার পর আপনাকে ট্রেনিং সেন্টারের জন্য নির্বাচিত করা হবে এবং এরপর আপনি প্রশিক্ষণ শুরু করতে পারবেন। সেগমেন্ট ৪, কর্মদিশার সুবিধা। এখন কথা বলি কর্মদিশা প্রকল্পের লাভজনক দিকগুলো নিয়ে। ১. Free skill development course. ২. নতুন চাকরির সুযোগ। ৩. সরকারি স্বীকৃত সার্টিফিকেট। ৪. কোনো রেজিস্ট্রেশন ফি লাগবে না। ৫. প্রশিক্ষণের সময় স্টাইপেন্ড পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এর মাধ্যমে রাজ্যের বড় বড় সংস্থায় ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। কাজ পাওয়ার জন্য যে সব দক্ষতা প্রয়োজন তা শেখানো হবে। পলিটেকনিক ও আইটিআই সহ আরও অনেক প্রতিষ্ঠানে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রশিক্ষণ বিশেষ সুযোগ করে দেওয়া হবে। বন্ধুরা, কর্মদিশা প্রকল্প আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। এখনই আপনার নিকটবর্তী দুয়ারে_সরকার ক্যাম্পে যান অথবা সরকারি ওয়েবসাইটে আবেদন করুন। আপনার বন্ধুদের সাথে এই তথ্য শেয়ার করুন, যাতে সকলেই এই সুযোগ নিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন এক ইন্টারেস্টিং ভিডিওতে।